প্রার্থীকে ভোট দিন। ভোট দিন, ভোট দিন। জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এসইউসি দলের মনোনীত প্রার্থী, বিভিন্ন গণ আন্দোলনের পরীক্ষিত সৈনিক কমরেড প্রজ্জ্বল সুদীপ দেবকে ভোট দিন। ভোট দিন, ভোট দিন।
দ্বিতীয় পর্যায়ে করিমগঞ্জ লোকসভা নির্বাচনের জন্য শুরু হলো মনোনয়নপত্র দাখিলের প্রক্রিয়া। আজ করিমগঞ্জে বামপন্থী দলের দুইজন প্রার্থী মনোনয়ন দাখিল করেছেন। করিমগঞ্জ জেলা শাসক কার্যালয়ে এসে লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য মনোনয়নপত্র দাখিল করেন আয়নারখালের বাসিন্দা দিলীপ কুমার তার সমর্থকদের সাথে নিয়ে এসে মনোনয়ন দাখিল করেন। এছাড়াও বামপন্থী দল এসইউসিআই এর প্রার্থী প্রজ্জ্বল সুদীপ দেব র্যালির মাধ্যমে দলীয় কর্মী সমর্থকদের সাথে করে নিয়ে এসে মনোনয়নপত্র দাখিল করেন। তিনি সাম্প্রদায়িক শক্তি বিজেপিকে হারাতে এবং শ্রমজীবী কর্মজীবী মানুষের অধিকার আদায়ের লক্ষ্যে এসইউসিআই কে ভোট দেবার আহ্বান জানান।
আমি প্রজ্জ্বল সুদীপ দেব, করিমগঞ্জ লোকসভা আসন এসইউসিআই কমিউনিস্ট দলের মনোনীত প্রার্থী। আমরা সবাই অবগত যে আজকে অত্যন্ত কঠিন দুঃসময়ে বিজেপি দল যারা অনেক প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিল, আজকে পুঁজিপতিদের শ্রেণীর স্বার্থে আজকে যেভাবে মূল্যবৃদ্ধি ঘটাচ্ছে, শিক্ষা চিকিৎসার ব্যবসায়ীকরণ করে পুরো সরকারি শিক্ষা ব্যবস্থাকে, স্বাস্থ্য ব্যবস্থাকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে, হাজার হাজার স্কুল বন্ধ করছে, কলেজ বন্ধ করছে এবং পাশাপাশি শিল্পোদ্যোগ যেমন পাঁচগ্রাম কাগজ কল সেটা বন্ধ করে দিয়েছে। আজকে লাখ লাখ আজকে শিল্পোদ্যোগ বন্ধ হচ্ছে। গরিব মেহনতি মানুষের সমস্যা, কৃষকের সমস্যা, বেকার যুবকদের সমস্যা একটা তীব্র রূপ ধারণ করেছে। এবং এটা হচ্ছে আমরা ইলেকট্রিক্যাল বন্ডের মধ্য দিয়ে আমরা প্রমাণ পেয়েছি যে পুঁজিপতি শ্রেণী আজকে রাজনৈতিক দলগুলোকে কন্ট্রোল করছে এবং তার বিকল্প হিসাবে যে কংগ্রেস জোটকে আনা হচ্ছে তারাও মূলত পুঁজিপতি শ্রেণীর আশিসপুষ্ট। এই অবস্থায় আজকের এই দেশের আমূল পরিবর্তনের জন্য আজকে কি চাই? আজকে সংগ্রাম, আজকে চাই বিপ্লব, আজকে চাই আমূল পরিবর্তন। এবং আমরা সারা বছর ধরে আন্দোলন করতে করতে যখন ইলেকশন আসছে, ইলেকশনে দাঁড়িয়েছে এর জন্যই যে এই যে গণ আন্দোলন তাকে যারা আরও উন্নত রূপে নিতে পারি এবং লোকসভায় নির্বাচিত হলে এই গণ আন্দোলনের কণ্ঠস্বর যাতে বলিষ্ঠভাবে পার্লামেন্টে তুলে ধরতে পারি। আমরা মনে করি এই পথেই আজকে আমূল পরিবর্তনের লক্ষ্য সামনে রেখেই জনগণকে ভোট করা উচিত। যারা জনগণকে শুষে নিংড়ে শেষ করে দিচ্ছে তাদের একটা ভোটও দেওয়া উচিত নয়। তাই আমি করিমগঞ্জ সমষ্টির সমস্ত জনগণের কাছে, ভোটদাতা জনসাধারণের কাছে আবেদন জানাচ্ছি যে আজকের এই দুঃসময়ে আপনারা বিভ্রান্ত হবেন না, বিবেক ঠিক রেখে, মেরুদণ্ড ঠিক রেখে আপনারা যুক্তি মেনে আপনারা ভোটদান করবেন এবং আমাদের দলের বক্তব্য যদি আপনারা সঠিক মনে করেন, সংগ্রামী বামপন্থার যে ঝান্ডাটা আমরা ঊর্ধ্বে তুলে ধরছি, সঠিক মনে করলে আমরা মনে করি যে আপনাদের প্রত্যেকটা ভোটই আমাদের দেওয়া উচিত। এই আবেদনই রাখলাম আজকে আপনাদের।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।